আমার ছোট মাসি, আপনারা যারা যারা আমার মাকে দেখেছেন,
মাসি মাটন বানিয়েছে না, লাল ঝোল।
এখন বকুল ধরে আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই দেখুন ছোট ছোট বকুল ধরে আছে।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আগের ব্লগে ওই অবধিই আমি দেখিয়েছি যে গোলকের মামাবাড়ি গেছিলাম, কিন্তু তারপরে বেরিয়ে এসেছি আমার মামাবাড়ি। তো আমার মামাবাড়ি আর গোলকের মামাবাড়ি খুব একটা দূরে নয়, খুব কাছাকাছি, প্রায় দশ মিনিটের রাস্তা। চলুন ভেতরে যাই। মামাবাড়ি আমার কাছে একটা ভীষণ আদরের জায়গা ছিল। মানে মামাবাড়ি বললেই মনটা এত খুশি হয়ে যেত, কি বলবো। প্রতি বাড়ি আসি, india এলেই দাদু আর দিদিমার সাথে অবশ্যই দেখা করে যাই। এইবারও তার ব্যতিক্রম নয়। তবে একটাই জিনিস খুব খারাপ লাগছে, এবারে দাদু আর সেই আগের মতো শক্ত সবল নেই, একেবারে শয্যাশয়ী হয়ে গেছে। তাই মনটাও আমার দেখে খুব খারাপ হয়ে গেছে।
ও দাদু,
কি অবস্থা হয়েছে? হ্যাঁ, তো রোগা হয়ে গেছো, রোগা হয়ে গেছে।
হুম, দাদুকে দেখে দাও না। হ্যাঁ, ট্রাম্প আসছে, ইয়ে হেরে গেছে, কমলা হ্যারিস হেরে গেছে।
কি Trump?
আহ, Donald Trump, Donald Trump যে তোমার রিপাবলিকান যারা আছে, যে পার্টিটা, ওরা আসছে আবার প্রেসিডেন্ট।
ও, রিপাবলিকান পার্টি,
হ্যাঁ, রিপাবলিকান, হ্যাঁ, ডেমোক্রেট হেরে গেছে।
Donald Trump.
হ্যাঁ, আগে ছিল, এই আহ, বাইডেনের আগে ডোনাল্ড ট্রাম্পই ছিল।
হ্যাঁ, কখন ছিল
ও ছিল হচ্ছে আহ, হ্যাঁ, two thousand fifteen to two thousand nineteen ওই সময়টা ছিল ট্রাম্প।
ফিফটিন সিক্সটিন ওরকম সময়।
ডোনাল্ড?
চলুন, গোলক এখানে দাদুর সাথে গল্প করছে। প্রতিবারই ও আসে আর দাদু আমেরিকাতে কি চলছে, কীরকম কী নিউজ সেগুলো সব জানে। আসলে দাদু নিউজ শুনতে, নিউজ পড়তে দুটোই ভীষণ ভালোবাসে। আর গোলক যখনই আসে ওই জন্য ওর সাথে এরকম গল্প করে বসে বসে। ওরা দুজন গল্প করুক। চলুন, পাশেই আমার ছোট দাদুর বাড়ি, একই বাড়ি, মাঝখানে শুধু পার্টিশন হয়ে গেছে।
হ্যাঁ চলো, এটা আমার ছোট দিদার বাড়ি।
আর স্যার এখন স্কুলে গেছে।
এটা হচ্ছে আমার দাদুরা দুই ভাই, ওইখানে ছিলাম, দাদুর কাছে গেছিলাম দাদুর। আর এটা হচ্ছে ছোট দাদুর বাড়ি। এটা হচ্ছে ছোট দাদুর বাড়ি। এখানে কি রান্না হচ্ছে?
এখানে এই যে ভেন্ডি রান্না করছে।
ও, শাক রান্না, চচ্চড়ি।
হ্যাঁ।
বাহ বাহ, সেই রকমই আছে, ওখানেই রান্না হয় বল, সেই রকমই আছে। এইটা হচ্ছে আমার মুন্নি মাসি। আমার আমাদের থেকে মুন্নি মাসি কত বড় হবে? চার বছরের।
হ্যাঁ, মুনমুন আমাদের তিন বছরে, তাহলে কত বড়?
হ্যাঁ, তাহলে আমার থেকে চার, সাড়ে চার, পাঁচ বছরের হবি, কারণ মুনমুন মুন্নি
পাপা তো দাদা আমাতে এক বছর ছোট।
তাহলে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচের মতো বড়, কিন্তু আমরা বন্ধুর মতো ছিলাম। আমরা ফুচকা খেতে যেতাম একসাথে, শুতাম একসাথে, ঘুরতে যেতাম।
সব এক ঘরে এক জায়গা। আরে আমরা বল, আমরা shantiniketan এ একসঙ্গে
মুনমুন সেই মুভি দেখতে গেছিলাম, খুব মজা করতাম, আমরা এক জুটি ছিলাম একদম।
উঠে যাবে সব মুছামুছি। না না উঠবে না।
কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না।
এই যে দিদা।
হ্যাঁ, এই যে ছোট দিদা, এই যে আমার ছোট দিদা এসেই ব্যাগ রেখেই আগে আমি এই ঘরে আসতাম এই মুন্নি মাসিদের কাছে, কারণ এরাই ছিল আমার বন্ধুর মতো। মুনমুন মাসি তো এখন ইয়ে নেই, মুনমুন মাসি, আমি আর মুন্নি মাসি আমরা।
মুনমুন মাসি এখন তো বোম্বেতে গেছে,
কোথায় গেছে?
বোম্বে বোম্বে গেছে।
কেন, কিছু হয়েছে?
বেড়াতে। ওই যে ইয়ার অপারেশন হয়েছে না, সে গৌতমের।
কার? না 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 না, মা কিছু খাবো না এই কারণেই বলছি, কারণ হচ্ছে আমরা এইমাত্র ওর মা বাড়ি থেকে আমাদের জোর করে খাইয়ে পাঠালো, দিয়ে এবার গিয়ে ছোট মাসির বাড়িতে ভাত খাবো, ভাত খেয়েই আমরা সাথে সাথে shantiniketan বেরোবো।
ইয়েতে না,
হ্যাঁ, ওই জন্য আর কিচ্ছু খাবার, পেটও ভালো নেই দিদা একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমেরিকা একাই গেছিল, আমেরিকা ঘুরে চলে এলো। নাইনে পড়ে, না নাইন না, এইচ এস দেবে ওরা।
ও আচ্ছা, এই হচ্ছে আমার মামা বাড়ি, এই যে এইখানে কত সময় কাটিয়েছি
হুম।
আর তোর ছোটবেলা খেলনা তো নাই।
সত্যি। হ্যাঁ সত্যি তাই, কত সময় কাটিয়েছি,
বাবা দাঁতটা বড়, দাঁতটা মুখটা বন্ধ করো।
কিছু হবে না।
কেন খাবে না?
এখন ডিসেম্বর ছুটি নেই ওদের, ওদের কোনো ছুটি নেই।
না
আর এই হচ্ছে আমার মামা বাড়ি।
এই এত কিছু দিয়েছে দেখো অন্তরা।
না না আমি খাবো না, তুমি চিত্তরঞ্জন খেলে একটা খাও, বা যেটা তোমার খেতে ইচ্ছা করছে, আমি তো একটাও খাবো না।
হ্যাঁ, আমি এই লুচিটা খাচ্ছি, আমি লুচিটা দুটো খাচ্ছি।
হ্যাঁ, আমি চিত্তরঞ্জন একটা খাচ্ছি না।
ও হ্যাঁ, মাসি মাসিকে তো।
হুম, কি না বেঁধে দে না মিষ্টি আর মাসি আর দিও না, আমার আর ইচ্ছে করছে না মিষ্টি খেয়ে খেয়ে, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি শুধু একটা চিত্তরঞ্জন খাচ্ছি।
চলুন আপনাদের ঘুরিয়ে একটু আমার মামা বাড়িটা দেখাই কীরকম মামা বাড়িটা। আগে একরকম ছিল, এখন অল্প অল্প করে যত দিন গেছে একটু একটু করে চেঞ্জ হয়েছে, তবে মূল জায়গাটা একই আছে। এইটা হলো আমাদের উপরের তলা, যেখানে আমরা কত সময় কাটিয়েছি। আর আমি এখানে কম থাকতাম, বেশি থাকতাম মুনমুন মাসি আর মুন্নি মাসিদের কাছে। আমরা পুরো জুটি ছিলাম, গল্প করতাম, কি না করতাম একসাথে, সব সময় একসাথে থাকতাম। মাঝে মাঝে তো ওখানেই খেয়ে ওখানেই ঘুমিয়ে পড়তাম। এই ঘরটায় এলে আমরা শুতাম, মা আমি সবাই মাসি একসাথে। এখানে একটা বড় খাট আছে, সেখানে শুতাম। আর এই জানলা দিয়ে বাইরেটা এত সুন্দর দেখা যায়, সব কিছু দেখে যে এত কীরকম মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে কি বলবো। এটা হচ্ছে আমার মামার ঘর। মামা তো এখন আর নেই, বেশ কিছুদিন হয়ে গেল মামা মারা গেছে। মামার খুব অসুস্থ ছিল, দেখে এত খারাপ লাগছে যে মামার ঘরটা এসেও এরকম ফাঁকা দেখতে হবে সেটা কখনো ভাবতে পারিনি। আমার মামা খুব অল্প বয়সে চলে গেছে, এখনও এক বছরও হয়নি মামা চলে গেছে। মাঝে মাঝে আপনাদের বলতাম মনটা খুব খারাপ, আজকে ব্লগ দিতে পারবো না। সেই সময় আমার পরিবারে অনেক কিছু ঘট অঘটন ঘটে গেছে, যেমন আমার মামা মারা গেছে, তার কিছুদিন পরেই আমার ছোটো কাকু মারা গেছে। তো এগুলো শুনে তখন আমার আর ভালো লাগতো না, তাই আর তখন ব্লগ দিতেও ইচ্ছে হতো না।
যাই হোক চলুন বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনাদের ভালো করে দেখাই। এইখানের এই ছাদটা আগে ছিল না, এটা পরে এখানে করা হয়েছে সিঁড়ির কাছে, তবে বেশ ভালো লাগছে। আর এই ছাদটার পাশেই না বেশ কয়েকটা পোড়ো বাড়ি ছিল, বড় পোড়ো বাড়ি ছিল, সামনে জঙ্গল ছিল এই ফাঁকা জায়গাটায়। তখন কিন্তু এত ফাঁকা ছিল না, একটা ভুতুড়ে বাড়ির মতো ছিল। আর ওইটাতে কী যে গা ছমছম করতো কী বলবো, ভীষণ ভয় পেতাম। আমি তো ভাবতাম ওখানে ভূতই থাকে। এই হচ্ছে আমার মামার বাড়ির বাগান। বাগানটা বিশাল বড় ছিল, কিন্তু এখন ওই দাদুরা ছোট দাদুর ইয়েতে আলা মানে পার্টিশন হয়ে গেছে, তাই বাগানটার মধ্যেও একটা পাঁচিল উঠে গেছে। তবে দেখুন বাগানে মাইমারা অনেক গাছপালা লাগিয়েছে। এখানে কী গাছ ছিল না, নারকেল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, সমস্ত ধরনের গাছ ছিল। আর চালে বসে, এই যে গোয়াল ছিল এই জায়গাটায়, গোয়ালের চালে বসে আমরা পেয়ারা খেতাম। ওইখানেই একটা পেয়ারা গাছ ছিল। ওই পাশের বাড়িটা হচ্ছে ছোট দাদুর, আর এইটা হচ্ছে আমাদের। যাই হোক চলুন এবার নিচে যাই, বেরোনোরও সময় হয়ে গেছে।
ওইটা ইয়ে করো, ওইটাতে খুব ক্ষতিকারক।
এই যে আমার মেজো মাসি, আমার মায়ের থেকেও বড়, মানে বেশি, মানে কি বলবো, মায়ের থেকেও বেশি। মা মাসি সারা জীবন মা, আমার মা যা চিন্তা করে তার থেকেও বেশি আমাদের জন্য চিন্তা করে গেছে। এটা হচ্ছে আমার মেজো মাসি। আর এই যে হচ্ছে মাইমা, দেখি মাইমা, এই যে মাইমা। মাইমার কথা আমি আপনাদের সব পরে বলবো। মাইমা হচ্ছে এই বাড়ির একটা ছেলে যা করে মাইমা হচ্ছে তাই, মানে পুরো বাড়ির একদম খুঁটি যেটাকে বলে, সেটা আপনাদের আমি সব পরে বলবো কেন। আর মাইমা এখন রান্না করছে এখানে। তো চলুন আমরা এবার বেরোবো, অনেক লেট হয়ে যাচ্ছে। মাসির বাড়ি যাব, মাসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ইয়ে যাব। দাদুকেই দেখাচ্ছিল, দাদুকে আর দাদুর সামনে যাওয়ার আর ইয়ে হচ্ছে না, দাদু এত শরীরটা খারাপ, ভাল লাগছে না দাদুকে ওইভাবে দেখতে।
দাদুকে দেখে যখন বেরিয়ে যাচ্ছিলাম মনটা এত খারাপ লাগছিল, জানি না পরের বার এসে কি দেখব, কেমন দেখব, আর ভালো লাগছিল না। প্রত্যেকবার আসি দাদু আমাদের সাথে ওই বয়সেও ঘুরে ঘুরে কথা বলে। আপনাদের তো জানাইনি যে আমার দাদুর কত বয়স। আমার দাদুর বয়স হচ্ছে চুরানব্বই বছর। আগের বারও যখন তিন বছর আগেও যখন গেছিলাম দাদু অনেকটা শক্ত ছিল, ওই অবস্থায় দাদু ঘুরে ফিরে বেড়াতো। কিছুদিন আগেই মামা মারা যাওয়াতে দাদু অনেকটাই অসুস্থ হয়ে গেছে। আসলে তো বুঝতেই পারছেন এই বয়সে যখন নিজের ছেলেকে নিজের চোখের সামনে এইভাবে হারাতে দেখে তখন কার আর ভালো লাগে বলুন। দাদু ওই জন্যই হয়তো ভেঙে গেছে। যাই হোক চলুন এখন যাচ্ছি আমার ছোটো মাসির বাড়িতে। আর ছোটো মাসি আমি জানি ওয়েট করছে, ছোটো মাসি মেসোমশাই দুজনেই, কারণ আমাকে ভীষণ ভালোবাসে। শুধু আমাকে কেন, আমার আর এক যে মাসি আছে তারও একটি মেয়ে আছে, মানে আমার যে সেজো মাসি। তো আমাদের দুজনকেই, দুই বোনকেই আমাদেরকে নিজের মেয়ের মতো করে ভালোবাসতো, কারণ মাসির খুব মেয়ের শখ ছিল, কারণ মাসির একটি ছেলে, তাই আমাদেরকে পেয়ে মাসির মেয়ের আশা পূর্ণ হয়েছিল।
দেখি মেসো মেসোমশাই কেমন আছো? এই ঘরটা যে কি ভালো ছিল, এটা এরকম হয়ে গেল।
তো তো আছে মোটামুটি। হ্যাঁ
এই ঘরটাই মাসির ছিল, আমরা শুতাম এই ঘরে।
দেখো
তাই
হ্যাঁ, ওরে বাবা রে, তুমি কত বড় হয়ে গেছো।
নীল, দেখো একটা দাদা।
হ্যাঁ
এরা অন্তরা।
হ্যাঁ, তুই টাটা করে দাঁড়াও, ফটো তুলো।
হ্যাঁ, এটা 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 কে?
হ্যাঁ, এটা দাদা।
এটা একটা দাদা, একটা দাদা।
এ দেখো ও অস্থির। কালকে আমার,
আর তুই যে বলিস আমেরিকার পিসি, হ্যাঁ
হ্যাঁ এই যে
হ্যাঁ ভালো আছে।
এই তো আমি আমেরিকার পিসি।
কালকে যে আমার ভাসুর যে এসেছে,
কেমন আছো রুম্পা, ভালো আছো?
কালকে আমার মেজ ভাসুরের মেয়ে এসেছে, বলছে ওটা আমেরিকার পিসি, ওইরকমই মুখটা লাগছে। আমি না, এটা আমেরিকার পিসি নয়।
এই আমি আমেরিকার লাগছি, লাগছি আমেরিকার? আমি তো ওরকম নই, ফর্সা আমেরিকার মতো। করে নি, দেখি মাসি কি বানিয়েছে। এটা মাসির বাড়ি। আচ্ছা, ছোট মাসিকে আমি দেখাইনি।
আমার ছোট মাসি
মাসি, আপনারা যারা যারা আমার মাকে দেখেছেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মুখের ভীষণ মিল আছে। আমার মা মাসিরা সব একই রকম দেখতে, কিন্তু আমরা একটু অন্যরকম দেখতে। এটা হচ্ছে আমার ছোট মাসি, আর ছোট মাসির বাড়িতে আজকে আমরা এসেছি, খাবো এখানে, খেয়ে তারপরে বেরোবো। কি হয়েছে চলো রান্না বান্না দেখাই। আমি মাসি মাটন বানিয়েছে না, লাল ঝোল, এখানে সব ভাজা।
এই যে পোস্তর বড়
বাবা মাসি কে খাবে এই? এইটা পোস্তর বড়া, এই পোস্তর বড়ার কত দাম হবে জানো বাইরে? কমসে কম এক একশো টাকা একটা।
আলু ভাজা, হ্যাঁ আছে, বাঁধাকপি আছে, বাঁধাকপি, বেগুন ভাজা, আলু ভাজা, হুম, মটন, আর কিছু করিনি।
বেগুন ভাজা, আচ্ছা হোক, এই যে এই যে আর এই হচ্ছে বেগুন ভাজা।
এতদিন পর মাসির বাড়িতে এসে এত গল্প করছিলাম যে ভুলেই গেছি, আর ব্লগ করার কথাই মনে ছিল না। বিশেষ করে মাসি, মাসির কাছে তো গল্পের ঝুলি থাকে, মাসিও ভীষণ কথা বলতে পারে আর আমিও তো আমার ভীষণ ভালো লাগে। তো সেই গল্প গুজব করতে করতে সময়ও কেটে গেল। খাওয়া দাওয়া করে, আর খাওয়া দাওয়া যে কী ভালো করেছি আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি shantiniketan এর পথে। এখান থেকে বোলপুর যেতে সময় লাগবে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আর রাস্তার যা অবস্থা তাতে তো মনে হয় আরও সময় লাগবে। রাস্তা খুব ভালো জানেন, কিন্তু এত স্পিড ব্রেকার যে কি বলবো, এই স্পিড ব্রেকারের জন্যই না গাড়ি তাড়াতাড়ি চালাতেই পারছে না। তারপরে তো রাস্তায় যেভাবে গাড়ি চালাচ্ছে। দেশে এসে গাড়ি চালানোর একটা অসুবিধা হয়, আমেরিকাতে আমরা লেফট হ্যান্ড সাইডে বসে, মানে ড্রাইভার সিট লেফট সাইডে থাকে, কিন্তু এখানে এলে রাইট সাইডে চালাতে হয়। এটা তো একটা অসুবিধা আছেই। তবে গোলক বলে এটা অতটা অসুবিধা হয় না। অসুবিধা যেটা হয় এখানে যে টু ওয়ে ট্রাফিক থাকে সেটা মানে মেনটেন করা। ওখানে ওয়ান ওয়ে থাকে ম্যাক্সিমাম জায়গায়, টু ওয়ে থাকলে খুব অসুবিধা হয়। টু ওয়ে থাকলেও মাঝখানে পার্টিশন থাকে, তাই অতটা ভয় থাকে না। এখানে সেটা নয়, যখন তখন গাড়ি চলে আসছে, তাই খুব সাবধানে গাড়ি চালাতে হচ্ছে, অভ্যাস নেই বলেই। পৌঁছে গেছি দুর্গাপুর। দুর্গাপুর ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি। মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলার কথা, যতবার হস্টেল থেকে বাড়ি যেতাম, আবার বাড়ি থেকে হস্টেল, তত তখন তো এই রাস্তার উপর দিয়েই যেতাম। আর এই দুর্গাপুর ব্যারেজের উপর দিয়ে যখন যেতাম, নদীটাকেও দেখতে দেখতে যেতাম। খুব ভালো লাগতো এই নদীটা দেখতে, বিশেষ করে বর্ষাকালে।
একটু রেস্ট নিয়েছি মাঝখানে। এটা কোন জায়গাগুলো?
জানি না।
এই দার্জিলিং মোড় পেরিয়ে এসে মানে পানাগড়ের কাছাকাছি বোধ হয়।
পাওয়া তো ওদিকে পানাগড় হয়ে গেছে, পানাগড়।
ও পানাগড় পেরিয়ে গেছে, আচ্ছা পানাগড় পেরিয়ে গেছি, এক্সাক্ট জায়গাটা মনে পড়ছে না। একটু এখানে রেস্ট নিচ্ছি, বিস্কিট আর চা বলেছি। চোখগুলো কালো হয়ে গেছে দেখুন, কাজলে স্মাজ হয়ে গেছে। খুব ভালো খেতে বিস্কিটগুলো।
আসলে ধাক্কা খেতে খেতে আসছি গাড়িতে, কারণ এত ওই যে বললাম স্পিড ব্রেকার, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, গাড়িটাও ছোট, তাই স্পিড ব্রেকারগুলো খুব বেশিভাবে বোঝা যাচ্ছিল। তাই ভাবলাম একটু দাঁড়াই, গোলকেরও একটু সুবিধে হবে। অনেকক্ষণ গাড়ি চালিয়ে ও ক্লান্ত হয়ে গেছে, সেই তো গড়বেতা থেকে আসছি, তাই এখানে একটু ব্রেক নিয়েছি চায়ের, চা আর বিস্কিট। আর এখানে ধাবাটা দেখুন, এই টাইপের ধাবায় বসে খেতে কিন্তু খুব ভালো লাগে। এরকম তক্তা বিছানা থাকে বা যে দড়ির যে খাটগুলো হয় সেগুলোতেও বসতে খুব ভালো লাগে। আর এই পাশে দেখুন পুরো জমি, চারিদিকটা পুরো ফাঁকা হয়ে গেছে, হয়তো ধান বা যেটাই চাষ হয় সেটা হয়তো কেটে নিয়েছে বা তুলে নিয়েছে। বেশ ভালো লাগছে, দরজা খুললেই এই পাশে পুরো মানে ক্ষেত। চলুন এবার সময় হয়ে আসছে, চাটা তাড়াতাড়ি শেষ করে আবার পৌঁছতে হবে, কারণ দিনের বেলাতেই চালাতে এত অসুবিধা হচ্ছে, রাত্রে তো আরও হবে। কারণ এই রাস্তা দিয়ে প্রচুর বড় বড় ট্রাক যাচ্ছে, ট্রাকের মাঝখানে আমাদের ছোট্ট গাড়িটা, ভয়ই লাগছে এক প্রকার বলতে পারেন। আর তাছাড়া যখন সামনে থেকে কোনো ট্রাক বা বড় গাড়ি আসছে, ছোট গাড়ি যেহেতু, তাই চোখে ভীষণ আলো লাগছে আর গোলক সেভাবে চালাতে পারছে না। তাই গোলক বলল চলো তাড়াতাড়ি চাটা খেয়ে আমরা সন্ধে হবার আগেই যাতে পৌঁছে যেতে পারি।
আমরা পৌঁছে গেছি রিসর্টে। তো ভীষণ অন্ধকার চারিদিক দেখুন, চলুন যেতে যেতে দেখাই আপনাদের।
এই হলো আমাদের রিসর্টটা, এখানেই আমার সব বন্ধুরা এসে থাকবে, আমিও ওয়েট করছি ওরা কখন আসবে। আর এটা হলো শ্যামবাটি থেকে একটু ভেতরে, মানে ওই কোপাই স্টেশনের প্রায় কাছাকাছি।
এই যে আমরা চলে এসেছি রুমে, ওইদিকে একটা বেড, এইদিকে একটা বেড। আসলে তিনজনের একটা বেডে হয় না, গুবলু বড় হয়ে গেছে তো খুব চাপাচাপি হয়, কষ্ট হয় শুতে। তো ফাইনালি পৌঁছে গেছি আর ওয়েট করছি আমার বন্ধুদের জন্য, মানে আমার ক্লাস টু এর বন্ধুদের জন্য। আমি ক্লাস টু এ হস্টেলে গেছি, আমরা একসাথে হস্টেলে ছিলাম, সেই সব বন্ধুরা আমার আজ এত বছর পর আমরা দেখা করব, মানে ভাবুন তো কতটা ভালো লাগছে। আমি তো মাঝখানে আসতেই চাইছিলাম না, মানে টায়ার্ড হয়ে গেছিলাম যে আর ভালো লাগছিল না আসতে। তারপরে গোলক জোর করে বললো না চলো গিয়ে দেখা হবে, এগুলোই হচ্ছে মেমোরি হয়ে থাকবে, ভালো লাগবে পরে ভাববে। আর এখন যদি না আসতে তাহলে কিন্তু খুব আফসোস হতো। আমার বন্ধুরাও তাই বলছে, গোলকদা বলেছে বলেই তো তোর আসা হলো। সবাই কালকে আসবে। আর ওদের ওরা মেন যেটা আমাদের স্কুলের রিউনিয়ন সেটা একুশ তারিখ, কিন্তু আমি তো আর একুশ তারিখেরটা অ্যাটেন্ড করতে পারবো না, আমাকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার ছাব্বিশ তারিখ আমার
ফ্লাইট আছে, সাতাশ তারিখ ফ্লাইট আছে, ছাব্বিশ তারিখ আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব। আর তাছাড়া আমার যে জেঠু মারা গেছে তার শ্রাদ্ধ অনুষ্ঠানও আছে, তো সেগুলো ওই বাইশ বাইশ তেইশ তারিখ করে, তো এক একুশ তারিখ না বেরোলে হবে না, তো সেই জন্য আমি থাকতে পারবো না। আর আগেই আমরা সবাই মিলে মিট করছি, কি কি করবো এখানে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবে, আর আপনারাও দেখতে থাকুন। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে, মানে আজ হচ্ছে কুড়ি তারিখ। তো চলুন সকালবেলায় ঘুম থেকে উঠে একটু হেঁটে আসি চারিপাশটা। আমার সেই চেনা জায়গাটা কতটা অচেনা লাগছে, কারণ এতদিনে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। এই সাইডে এত হোটেল রিসর্ট এগুলো কিচ্ছু ছিল না, পুরো ফাঁকা ছিল। কোপাই স্টেশনটাও তো দূর থেকে দেখা যেত। শ্যামবাটিটা প্রায় ফাঁকাই ছিল, সোনাঝুরিও তখন এত হাটের, সোনাঝুরির যে হাটের ভিড় হয় সেটাও এত হতো না। সব কিছু অনেক চেঞ্জ হয়ে গেছে, সেটা কতটা চেঞ্জ হয়েছে সেটাই একটু দেখতে বেরিয়েছি। আর এই হলো আমার, আমি আমি যেই রিসর্টটাতে আছি সেটা। আপনারা অনেকেই জানতে চান এই কোন হোটেলে এসে থেকেছি, তাই আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। আর এইখানে দেখুন হোটেলের সামনে কতগুলো কুকুরের ছানাপোনা হয়েছে।
কতগুলো, ওরে বাবা, ওই দেখ ছোট্ট ছোট্ট। নেই খাবার, নেই খাবার, নেই খাবার, নেই বাবু, খাবার নেই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখ গুলো কতগুলো পাপি। এই আ আ আ আ। এই দেখুন কত পাখির আওয়াজ, এখানে এলে এইটাই তো মজা, কত রকমের যে পাখির আওয়াজ চারিদিকে। এটা হচ্ছে বকুল গাছ, এই দেখুন বকুল ধরে আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? এই দেখুন ছোট ছোট বকুল ধরে আছে। আমরা এই বকুল ফল খেতাম যখন এরকম এরকম যখন হয়ে যায়, এইরকম পেকে এইরকম যখন হয়ে যায় তখন আমরা এগুলোকে খেতে পারি, এই রকম অবস্থায় খাওয়া যায়। এই যে এই যে এই যে বকুল ফল, আওয়াজ দেখুন।
ইউএসএ যাওয়ার আগে না সমস্ত জুতোগুলো ভালো করে বাড়িতে গিয়ে নিয়ে আসবো।
হুম, এই আবার বক বক করছে।
সকালবেলা উঠেই এরকম আমরা হাঁটতে বেরিয়ে গেছি, চারিদিকে পাখির এত কলরব, কিচিরমিচির আওয়াজ চারিদিকে, খুব ভালো লাগছে। কিন্তু তার মধ্যে দেখছি রাস্তাঘাট এত নোংরা হয়ে গেছে, আগে তো এত নোংরা ছিল না। আসলে ট্যুরিস্ট প্লেস যখন হয়ে যায় সেই জায়গাটা সত্যি খুব নোংরা হয়ে যায়, সেটাকে ঠিকঠাক মেনটেন না করলে। তাছাড়া বাকি সব কিছুই এত ভালো লাগছিল। সেই রাঙামাটির পথ, যদিও রাঙামাটির পথ আর রাঙামাটি নেই, এখন অনেকটাই পিচের রাস্তা হয়ে গেছে। তার মধ্যেই দেখছি এই রাস্তাটা এখন একটু কাঁচা আছে, যেহেতু ভেতরে ভেতরে এই রিসর্টগুলো খুব নতুন হয়েছে, তাই রাস্তাগুলোও এখন সেরকম পরিমাণে পাকা হয়ে ওঠেনি। তো চলুন হেঁটে হেঁটে যাই, একটু কোপাইয়ের সাইড থেকে ঘুরে আসি, কোপাই স্টেশন থেকে একটু ঘুরে আসি। এখানে খুব কাছেই, কারণ খুব কাছ থেকেই ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। সকালবেলায় এরকম পরিবেশে হাঁটতে যে এত ভালো লাগছিল, সেই চলে যাচ্ছিলাম আমার ছোটোবেলার জীবনে। ছোটোবেলার কথা ভীষণভাবে মনে পড়ছিল। তখন যদিও এদিকে এতটা আসা হতো না, যেহেতু আমরা হস্টেলে থাকতাম, এতটা আমরা আসার জন্য ছাড় পেতাম না, মানে আমাদের হস্টেল থেকে ছাড়তো না, খুব কমই আসতাম। আর যেহেতু খুব ফাঁকা ছিল তখন, তাই একা একা তো আসতে ভীষণ ভয়ই লাগতো। আর এখানে একটুখানি যেতে যেতেই দেখছি অনেক দোকানদানিও হয়েছে। সকালবেলা চাটা যেহেতু সারা হয়নি, ভাবলাম এখান থেকেই সকালবেলার চাটা খেয়ে নিই, বরং চাটা নিয়ে হাঁটতে হাঁটতেই খেতে খেতে যাব আর চারিদিকের যে দৃশ্য সেটা অনুভব করব।
নেই চা আছে? আছে চা।
গোলক গরম চাটাই খুব তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আর আমি গরম চা যেহেতু খেতে পারি না, তাই চায়ের ভাঁড়টা হাতে নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। খুব ভালো লাগছে এখানে যে পুরনো পুরনো যে বাড়িগুলো ছিল, ফাঁকা জায়গায় বেশ কিছু বাড়ি আগে থেকেই ছিল, আর বাড়িগুলো এত সুন্দর। shantiniketan এর এই বৈশিষ্ট্যটা আমার ভীষণ ভালো লাগে যে এখানকার বাড়িগুলো এত সুন্দর হয়, আর প্রত্যেকটা বাড়ির সামনে বাগান, আর প্রতিটি বাড়ির একটি করে খুব সুন্দর নাম হয়। সেই নামগুলোই পড়তে পড়তে যাচ্ছিলাম। আর আমারও খুব ইচ্ছে ছিল আমার বাড়িরও একটা সুন্দর নাম রাখবো, তবে সেটা আর হয়ে ওঠেনি। তবে ইচ্ছে আছে ভবিষ্যতে যদি সেরকম হয় আমি ভালো টাইলস দিয়ে এই নাম নামটা লিখবো আমার বাড়ির সামনে। একটা খুব সুন্দর নাম দেওয়ার ইচ্ছে আছে। বাড়ি তো সবারই স্বপ্নের একটা জিনিস বলুন। তো যাই হোক, আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে, চারিদিকে পাখির এত আওয়াজ, এত ভালো লাগছে যে কি বলবো। সকালবেলায় পলিউশনও দেখবেন একটু তো কম হয়ই, তো সেই জন্য আরও ভালো লাগছিল। গুবলুকেও দেখাচ্ছিলাম আমার চেনা জায়গাটা।
কি ভালো লাগছে এখান দিয়ে হাঁটতে। আমরা আমাকে মা বাবা, আমি যখন হস্টেলে থাকতাম, আমার মা বাবা যখন আমাকে দেখতে আসতো তখন ওরা পূর্বপল্লী গেস্ট হাউস বলে একটা আছে, ওখানে থাকতো, ওই shantiniketan এর ওখানে। তো ওই জায়গাটা আরও গাছগাছালিতে ঘেরা। আর তখন কুড়ি বাইশ বছর আগে আরও এত তো বাড়ি টাড়ি হতো না, আরও বাড়ি ছিল না আর কি, আরও গাছগাছালিতে ভরা ছিল। কত ধরনের পাখির আওয়াজ, আর কি যে ভালো লাগতো, সেই দৃশ্যগুলো চোখে এখনো লেগে আছে। আর পাখির আওয়াজগুলো যেন কানে এখনো বাজে, এত সুন্দর। তো চারিদিকে এখন শুধু বাড়ি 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 হয়ে গেছে, যেদিকে তাকাচ্ছি শুধু বাড়ি। shantiniketan এর গাছ কেটে যদি এত বাড়ি হয় তাহলে shantiniketan এর যে আসল রূপ সেটাই তো চলে যাবে বলুন। তাই মাঝে মাঝে খুব খারাপ লাগে। আর আরও খারাপ লাগছে, বন্ধুরা বলছে আমাদের যে স্কুলের যে বিশ্বভারতীর যে এরিয়াটা, সেখানে আর ঢুকতেই দেয় না। আমরা যে স্টুডেন্ট, আমরা কিভাবে প্রমাণ করবো? আমাদের কাছে তো কোনো কার্ড কিছু নেই, ঢুকতেই দেবে না। আর ওখানে গিয়ে যদি ঢুকতে না দেয়, নিজের স্কুলে যেখানে এতগুলো বছর কাটিয়েছি সেখানে যদি ঢুকতে না পারি তাহলে কতটা খারাপ লাগে। ইচ্ছে ছিল গুবলুকে দেখাবো, কিন্তু ঢুকতে দেয় না। আর আজকে ওদের স্কুল হয়, তো স্কুলের টাইমে তো আরোই ঢুকতে দেবে না, ওইটাই খারাপ লাগছে গো। তো যাই হোক চলুন দেখি, দেখতে দেখতে যাই আর আপনাদের সাথেও অল্প অল্প শেয়ার করি। এই বাড়িটা দেখুন কি সুন্দর, আর এই বাড়িটার নাম দেখুন কি, আবেশ। প্রত্যেকটা বাড়ির এত সুন্দর সুন্দর নাম হয় যে কি বলবো।
তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার একটা সুন্দর ব্লগের সাথে। shantiniketan এসে কোথায় কোথায় ঘুরলাম, আমার এটা সেকেন্ড হোমই বলতে পারেন। আমার এই সেকেন্ড হোমটা কীরকম সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.